যে মানুষটা সবসময় সবার জন্য ভালো চিন্তা করত, সাথে নিয়ে বাইরে বের হলে বলতো এর জন্য এটা কেন, ওর জন্য ওটা কেন। কেউ যদি বাসায় আসতো কখনো কৃপণতা করতো না, তার নিজের থেকেও তার বেস্টটা সবসময় করার চেষ্টা করত। আর তার সাথে অন্যায় অবিচার বারবার হওয়া সত্ত্বেও সেই মানুষগুলি যদি ডাকতো, সে নির্দ্বিধায় সব কিছু ভুলে চলে যেত। আর এই মানুষটি এক সময় অন্যায় অবিচার সহ করতে করতে সবার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, আর ফিরে তাকায় না। তাই প্রতিটি মানুষের উচিত কেউ মুখ ফিরিয়ে নেয়ার পরে নয়, আগেই তার মূল্য দেয়া উচিত। আর সমাজে যেসব ঘটনা ঘটে না, নয়ন ভাই সেসব ঘটনা নিয়ে কথা বলে না। ইয়েস।